প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক দুটি নাম পাঠ করে ঘুমিয়ে যাবেন। আপনার মনের মধ্যে যে সমস্ত আশা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অভাব অনটনের মধ্যে আছেন, অভাব দূর করে দিবেন। টেনশনের মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন আল্লাহ তাআলার গুণবাচক দুটি নাম অবশ্যই পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকে সেই দুটি নাম সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোন এখনো লাইক করেন নাই, অবশ্যই একটি লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। কয়টি? নিরানব্বইটি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে? তোমরা যদি সেই নিরানব্বইটি নাম মুখস্থ করে নিতে পারো, তোমাদের যদি নিরানব্বইটি নাম মুখস্থ থাকে, হালাল হারামকে যদি মেনটেন করে চলো, তোমাদেরকে রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আপনি মুসলমান, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিরানব্বইটি নাম আছে ওই নাম সম্পর্কে একটুও জানেন না। সারা রাত মোবাইল নিয়ে পড়ে থাকেন, সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকেন। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের যে বাংলা অনুবাদ পাওয়া যায় সেগুলো দুই কেবি দশ কেবি এমবি খরচ করে দেখার কোনো সুযোগ হয় নাই। আমিও তো বলি, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে পরিপূর্ণভাবে মানতে পারে না, ওই ব্যক্তির মতো নাফরমান আসমান ও নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। কেননা আপনি আল্লাহ তাআলার খাচ্ছেন, অথচ আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আপনি জানেন না, আপনি বাংলা অনুবাদ শিখেন না। কত সুন্দর সুসংবাদ রয়েছে, আপনি আপনার মতো করেই থাকেন। দুনিয়ায় যেদিকে যাবে যাক, ধর্ম ইসলাম আমাদেরকে যা দিক নির্দেশনা দিয়েছে এগুলোকে আপনি ধার ধারেন না, এগুলোকে আপনি ফলো করেন না। মেরে দোস্ত, কোথায় যাইবেন, কোথায় যাইবেন একটু বলেন।
আসমানের উপরে গেলেও সেখানেও আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, সেখানেও আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম চলে। সাত জমিনের নিচে যান, সেখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে ফেলবেন। ডানে যাবেন, বামে যাবেন, কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি রাজি রাখতে চান, রব্বুল আলামিন যেভাবে বলেছেন ওইভাবেই কিন্তু আমাদের চাইতে হবে, চাইতে হবে। তো দেখুন, আমরা কিন্তু দোয়া করি, অভাবের মধ্যে পড়ে গেলাম, টেনশনের মধ্যে পড়ে গেলাম, বিপদের মধ্যে পড়ে গেলাম, দেন আমরা দোয়া করলে দোয়া কবুল হয় না। কেন? আমাদের ভরসাও নাই, আমাদের ঈমান সেরকম মজবুত না, ফলে আমাদের দোয়া কবুল হয় না। হাজার হাজার ইতিহাস আছে, হাজার হাজার ইতিহাস আছে। বড় বড় কাফের, বড় বড় জালেম, তারা দোয়া করেছে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিয়েছেন। ওই যে মুসা আলাইহিস সালাতু সালামের ঘটনা আপনাদেরকে অনেকবার শুনিয়েছিলাম। মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় অনেক দিন ধরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ বৃষ্টি কেন বন্ধ করে রেখেছেন একটু বলবেন কি? মুসা আলাইহিস সালাতু সালামের অন্তরের ভেতরে যখনই যে কোনো কথা আসতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাথে সাথে তিনি বলে দিতেন। যার কারণে কোরআনুল কারীমের মধ্যে তথ্য এসেছে, মুসা আলাইহিস সালাতু সালামের লকব দেওয়া হয়েছে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুসা আলাইহিস সালাতু সালাম রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করেছিলেন, মালিক বৃষ্টি বন্ধ করে রাখার কারণটা কি একটু কি বলবেন? এই কথা বলার পর রব্বুল আলামিন বলেছিলেন, হে মুসা, আমি বৃষ্টি দেব না। মুসা বলেছেন, কেন আল্লাহ, সমস্যাটা কোথায় ওইটাই তো একটু বলবেন আমাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, মুসা, বৃষ্টি বন্ধ করে রাখার কারণ একটা আছে, কোনো কারণ ছাড়া তো আমি বৃষ্টি বন্ধ করে রাখি নাই। আল্লাহ, সেই কারণটাই আমি জানতে চাই, কি কারণে, কোন কারণে আপনি বৃষ্টি বন্ধ করে রেখেছেন, কারণটাই আমি জানতে চাই। আল্লাহ পাক বললেন, মুসা, তোমাদের ভেতরে এমন একজন উম্মত আছে, তোমার অনুসারী আছে, অনেক অনেক নাফরমানি করে ফেলেছে। সেই ব্যক্তি, সেই অনুসারী, সেই উম্মত যতক্ষণ তোমাদের ভেতরে থাকবে ততক্ষণ আমি বৃষ্টি দেব না।
আমরা সকলেই জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা কিন্তু অনেক গরম। আল্লাহ কথা বলতে দেরি হয়, মুসার মাথা গরম হয়ে গেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের মাঝে চলে গেলেন। হে অনুসারীরা, তোমরা শোনো, কে আছো গুনাহ করেছো, কে আছো নাফরমানি করেছো, আল্লাহ তোমার কারণে বৃষ্টি বন্ধ করে রেখেছে, যাও যাও যাও, এখান থেকে উঠে যাও, এখান থেকে চলে যাও। তুমি যতক্ষণ পর্যন্ত এখান থেকে চলে নাই যাইবা ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বন্ধ করে রাখবে, আল্লাহ বৃষ্টি দিবেন না। এই কথা বলার পর সবার সামনে এই কথা বলে দিয়েছেন, মুসা ঘোষণা করে দিয়েছেন। ওই যে যে ব্যক্তি গুনাহ করেছে সেই ব্যক্তি তো জানে, আল্লাহ আমি তো গুনাহ করলাম, আমার কারণে তো বৃষ্টি বন্ধ করে রাখা হয়েছে। এখন সে ব্যক্তি ভাবতেছে কোন হাজার হাজার মানুষের সামনে দিয়ে আমি যদি হেঁটে চলে যাই, উঠে চলে যাই, সবাই বুঝে নিবে আমার কারণে বৃষ্টি বন্ধ করে রাখা হয়েছে, সবাই বুঝে নিবে আমি অনেক বড় গুনাহগার। শুধুমাত্র কেবলমাত্র এই কথা চিন্তা করে হাতও তুলে নাই। সে ব্যক্তি ভাবতেছিলেন, আমি যদি এখন হাত তুলে দোয়া করি, আমার হাত আমার মোনাজাত সবাই দেখে ফেলবে, তখন বুঝতে পারবে মানুষ আমার কারণে রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে রেখেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই অনুসারী হাজার হাজার মানুষের ভেতরে হাত তুলে নাই, মনে মনে আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ অনেক গুনাহ করলাম, আল্লাহ আমি পাক্কা ওয়াদা করতেছি, আল্লাহ আমার কারণে বৃষ্টি বন্ধ করে রাখিয়েন না, আমি আর কখনো নাফরমানি করব না। এই কথা বলে যখন তাওবা করে ফেলেছেন, আল্লাহ তাআলার সাথে সাথে বৃষ্টি দিয়া শুরু করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা গরম। আল্লাহকে আবার বললেন, আল্লাহ এখনো তো আমাদের মাঝখানে আমাদের মাঝখান থেকে ওই ব্যক্তি এখনো চলে যায় নাই, আপনি না বলেছেন যতক্ষণ না ওই ব্যক্তি চলে না যাইবে ততক্ষণ পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না। এখন তো দেখা যাচ্ছে আপনি বৃষ্টি দেওয়া শুরু করে দিয়েছেন। আল্লাহ বলেছিলেন, মুসা হ্যাঁ তোমার কথাই সত্য, ওই ব্যক্তি এখনো যায় নাই, কিন্তু ওই ব্যক্তি যে কাজটা করেছে আমার কাছে পছন্দ হয়ে গেছে, ওই ব্যক্তি ওখানে বসে তওবা করে ফেলেছে। মুসা আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম, সেই ব্যক্তির দোয়া আমি কবুল করে নিলাম।
এজন্য আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদের দোয়া কবুল করলে আল্লাহ নিশ্চিত কবুল করে নেবেন। আমাদের দোয়া করলে, আমাদের দোয়া আল্লাহর কাছে গেলে আল্লাহ কবুল করে ফেলবেন। তো যাই হোক, অভাবের মধ্যে পড়ে গেছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, কিচ্ছু আসে যায় না। আপনার আমার রব আছে, আল্লাহ আছেন। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমার মতো একজন রব, আমার মতো একজন সৃষ্টিকর্তা তোমাদের থাকতে তোমাদের কিসের টেনশন, তোমাদের কিসের ডিপ্রেশন? আমার উপর ছেড়ে দাও, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের উসিলায় যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো একটু বেশি তাড়াতাড়ি কবুল করে নিবেন। আল্লাহ নিজেই বলেন নয় নং পারায় সূরাতুল আরাফের একশত আশি নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন সূরা আরাফ একশত আশি নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমরা আমার কাছে সুন্দর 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 নামের উসিলায় দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। এজন্য প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাইবেন, অভাবের মধ্যে পড়ে পড়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি গুণবাচক নাম পাঠ করে আল্লাহকে বলে দেন, আল্লাহ আপনি তো বলেছেন আপনার সুন্দর সুন্দর গুণবাচক নামের উসিলায় দোয়া করলে আপনি দোয়া কবুল করে থাকেন। আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আপনার কথার উপর আমি বিশ্বাস রেখে দুইটি আমি গুণবাচক নাম পাঠ করে ঘুমিয়ে গেলাম। আল্লাহ আপনি আমার অভাব অনটন দূর করে দেন, আল্লাহ আপনি আমার ডিপ্রেশন দুশ্চিন্তাগুলো দূর করে দেন, আল্লাহ আমি অনেক রোগ আক্রান্ত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমার রোগ ভালো করে দেন। যে কোনো দোয়া করলে আল্লাহ কবুল করে নেবেন। তো যাই হোক, যে দুটি নাম আপনি প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় পাঠ করবেন, সেই দুটি নাম সূরাতুল ইখলাসের মধ্যে পেয়ে যাবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। একটা হচ্ছে আল্লাহ আল্লাহ, আর একটা হচ্ছে সামাদ।
আল্লাহ আল্লাহ এভাবে পাঠ করবেন। হ্যাঁ, আস-সামাদ আস-সামাদ অথবা ইয়া সমাদু ইয়া সমাদু এভাবে পাঠ করতে পারেন। এভাবে যদি আল্লাহ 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 সাতবার একুশ বার পাঠ করতে পারেন, তিনবার পাঠ করতে পারেন, অথবা ইয়া সমাদ আস-সামাদ যেভাবে চান ওইভাবে পড়তে পারেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ অথবা ইয়া সমাদ ইয়া সমাদ এভাবে পাঠ করতে পারেন। এই দুটি নাম যদি পাঠ করে মোনাজাত করে ঘুমাই যেতে পারেন, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, আল্লাহ ঠকাবেন না। না হয় কোরআনুল কারীমের আয়াত কিন্তু মিথ্যা হয়ে যাচ্ছে। আসুন আমরা প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় এই দুটি নাম পাঠ করে ঘুমিয়ে যাই। আল্লাহ তাআলার কাছে যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা আছেন, তিনি আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। এ ছিল এলেমের বিক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা পূরণ করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।